আজকে মনটা ভইরা বউয়ের হাতের দেশি হাঁসের মাংস রান্না খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মাস্টার মশাই অনেক ভালো আছে। হয়তো আপনারা বলতে পারেন যে মাস্টার মশাই কোন জাতের বেটার মতো আপনি দুই দিন পর পর হাঁসের মাংস রান্না খান। আসলে আমি হাঁসের মাংস খেতে চাই না, কিন্তু আমার লক্ষ্মী বউটা এত মজাদার করে হাঁসের মাংস রান্না করে, আমি না খেয়ে থাকতে পারি না, যার জন্য আমি দুই দিন পর পর হাঁসের মাংস রান্না করতে বলি। আর আমার বউটাও আমাকে অনেক ভালোবাসে, যার জন্য আমার কোনো আবদার সে ফেলতে পারে না। আর আজকে যে হাঁসের মাংসটা রান্না হচ্ছে, এই হাঁসের মাংসটা আমার আম্মা দিয়েছিল। মোট চারটা হাঁস আমার আম্মা দিয়েছিল গ্রাম থেকে। আর এই চারটা হাঁসের মধ্যে থেকে আজকে একটা হাঁস রান্না হচ্ছে, আরও তিনটা হাঁস রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, 2 দিন পর আবার খাবো। কারণ আমার বউ দেখতে যেমন রূপবতী, তেমন রান্না করতেও সে গুণবতী, তার গুণের কোনো অভাব নাই, তার সারা শরীরের মধ্যে খালি গুণ আর গুণ। আমি তারে কই যে, "বউ, আমারে এক দুইটা গুণ ধার দিও।" বউ আমার কয়, "না, আমি ধার দিতাম না।" তো হঠাৎ করে দেখি আমার বউ রান্না করে রেখে সে বেডরুমে বসে সুন্দর করে হাড্ডি ভাঙ্গা আম খাইতেছে। আমি বললাম যে, "এই আম খাইতেছো, আমার একটু আম দাও।" বউ বললো, "ঠিক আছে, তুমি আগে আম খাও, পরে আমি রান্না করবো।" আমি বললাম যে, "না, আমি আগে টিভি দেখবো, নাটক দেখবো, তারপর আমি খাবার খাবো।" তো বউ যখন রান্না করে তখন আমি কি করি, তখন আমি বিছানায় বসে বসে সুন্দর করে বিভিন্ন ধরনের নাটক দেখি। তো আজকে আমি নিলয় আলমগীরের নাটক দেখতেছিলাম, কারণ তার নাটক আমার খুব ভালো লাগে। তো এই ফাঁকে বউ আমার একটা আমের টুকরা দিল, বুঝে আম খাও আর নাটক দেখো। আর তারপর আমি আম খাচ্ছি আর নাটক দেখছি। আর আমি সবসময় নিলয় আলমগীরের নাটক দেখি, তার নাটক আমার খুব ভালো লাগে। তো এর লেগে পাশে টিভি আনছি। তো হঠাৎ করে দেখি যে মশা কামড়াইতেছে, মশাটা মারার লাগে সুন্দর করে মশার স্প্রেটা ছড়াই দিছি আশেপাশে। বউরে বললাম যে, "বউ, তুমি ঘর থেকে বেরিয়ে যাও, কারণ মশার স্প্রে দিছি, তোমার নাকে মুখে স্প্রে যাইতে পারে।" বউ তো আমার কথা শুনতেছে না, সে আম কাটতেছে। আম কাটতেছিস ভালো কথা, কিন্তু আম কাটতে গিয়ে তুই সাফাতি কেন নিলি? আমি তো মানে অবাক হয়ে গেলাম যে মশা মারতে কামান ব্যবহার করতেছে কেন? কারণ একটা ছোট আম কাটতে গেলে একটা দাও লাগে অথবা একটা ছোট চাক্কু লাগে, কিন্তু বউ আমার সাফাতি লয়ে বইছে। আমি তো ডরাইতেছি যে কোন সময় না আমার কূপ টুপ মারিয়ে দেয়। কারণ বউরে মাঝে মধ্যে এত পরিমাণ প্যারা যন্ত্রণা দেই, এই যন্ত্রণা প্যারা সহ্য করতে না পারে বউ আমার মনে করেন যে সাপাতি দিয়ে হাতের দিকে লিয়া কুবায়া শেষ করে দিতে পারে। বউয়ের আম খাওয়া দেখে আমার সব ডর গেছে গা। পরে দেখি রান্না হয়ে গেছে। রান্না হয়েছে ভালো কথা, কিন্তু বউ আমার রাগে ফায়ার হয়ে আছে। রাগে এমন ফায়ার হয়ে আছে যে হঠাৎ করে দেখি যে পাতিল আর হচ্ছে থালা বাসন প্লেট সবকিছু বিছানার উপরে নিয়ে আইতেছে। আজকে আমার কি ডাইনিং টেবিলে খাবার দিব না, আজকে কি আমার বিছানার মধ্যে খাওয়াইবো? জম্মের খাওয়া আজকে আমার খাওয়াইবো আমার বউ, কারণ এত পরিমাণ যে প্যারা আর কষ্ট দিছি এই হাঁসের মাংস রান্না করতে গিয়া। এরপর দেখতেছি বিছানার মধ্যে আমার আজকে খাওয়াইবো। মা গো মা, খাওয়াইবো তো খাওয়াইবো ভালো কথা, কিন্তু বিছানার মধ্যে কে? আমার তো সবসময় ডাইনিং টেবিলে খাবার খাওয়ায়, আজকে আমার বিছানায় খাবার খাওয়াইবো, কি যে একটা অবস্থা, আমি তো পুরা ডরাইতেছি। ডরের ঠেলায় আমার গলা হুগাই আছে। বউরে কইছি, "বউ, একটু পানি দাও, পানিটা খাই।" বউ আমাকে, "তুমি খাইলো।" খাওয়ার পরে দেখি যে বউ আমার সুন্দর করে দুইটা লাউ আর একটা মিষ্টি লাউ মাথায় লয়ে আইছে। আমি বললাম, "বউ, তুমি কি রান্নার ঠেলায় কি পাগল হয়ে এসো? বেডরুমের মধ্যে লাউ নিয়ে আইছো কোন দুঃখে?" এদিকে আমি একটু ভাব লয়ে বইছি যে বউরে কইছি, "বউ, তাড়াতাড়ি আমারে তরকারি দাও, ভাত দাও, আমি ভাত খাবো, ভাত খেয়ে সুন্দর করে আমি ঘুমায় যাবো।" বউ তো আমার মনে করেন যে আমার ভাব দেখে মনে হয় যে হ্যাঁ, রাগে ফায়ার হয়ে আছে, মনটা চাইতেছে আমারে মনে হয় যে কূপ টুপ মারিয়া লাঠি মাটি দিয়ে ঘর থেকে বাড়ি গেলে দেখেন আল্লাহ জানে। আমি যতই খারাপ আর যতই রাগী হই না কেন, আমার বউ কিন্তু আমার যত্নের ক্ষেত্রে কখনো কমতি রাখে না। সে সবসময় আমাকে সুন্দর মতো রান্না করে খাওয়ায়, সেবা যত্ন করে। এই দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ খুব সুখে আছি। রাতের একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, আমি যখন যেটা রানতে কমু আমার বউ সুন্দর করে তখন সেটা রান্না করে। সে কখনো আমার মুখের উপরে কথা বলতে চায় না, এটা কিন্তু বাস্তব। হাঁসের মাংসটা সামনে রেখে শাক দিয়ে ভাত খেতেছি, এটার মতো কষ্ট আর জীবনে কোনো পুরুষেরই নাই।
আর যারা মাংস খোর তারাই অবশ্য বুঝেন যে মাংস রেখা আগে শাক দিয়ে ভাত খাইলে কতটা কষ্ট লাগে। তারপরও বউয়ের রাগ ঝাড়ি সহ্য কইরা আমি কি করছি, আগে মাংস লইছি, মাংস লইয়া একটা রান্নার মধ্যে কামড় মারছি, উহ কি যে একটা মজা, সেই স্বাদ। আমার বউয়ের হাতে রান্নার অতুলনীয় একটা, যা কোনো প্রশংসার ভাষায় রাখে না। আমি কি কইতাম আর। এই কথা শোনার পরে বউ আমার কইতেছে, ইস, একলা একলা খাইতেছে, কত ঢং। আমি কইছি, বউ তুমি খাও আগে। বউ কয়, না, আমি হাঁসের মাংস রান্না করতে গেলে হাঁসের মাংসের গন্ধ হাতে লাগে থাকে, এই গন্ধ যতক্ষণ থাকবো ততক্ষণ আমি হাঁসের মাংস খাবো না। আমি কইছি, না খেলে ঘর থেকে বেরিয়ে যাও। এই কথা শুনে বউ আমার বেরিয়ে গেছে। তারপর আমি খাওয়া শুরু করছি। প্রথমে শাক নিছি, এরপর দিয়ে ও মা, বউ আমার খালি প্লেট লইয়া আয়া পড়ছে। বউ কইছি, বউ কি হইছে? বউ কয়, আমার হাঁসের মাংস তো বাদ দাও। আমি কইছি, ও মা, তুমি না কইছো খাইতে না? বউ কয়, তুমি একলা একলা খাইবা, এটা তো সহ্য হইব না আমার। কষ্ট করে রান্না করছি, তুমি একলা খাইবা, এটা তো হইব না। তারপরে বউ কইছি, বউ আচ্ছা ঠিক আছে, তুমিও খাও আমিও খাই, দুজন মিলে জিলে খাই। তারপরে বউ আমার শাক লইছে, আমি, ও মা, তুমি শাক লইছো কে? বউ আমার কয়, আমি হাঁসের মাংস খাইতাম না। আমি কইছি, কেন খাইতে না? কয়, গন্ধ করে। আমি কইছি, গন্ধ করবো, একটু পর তো তুমি ঠিকই খাইবা। তো হঠাৎ করে দেখি বউ আমার সেভেন আপ নিয়ে আয়া পড়ছে। ও মা গো মা, বউ আমার এত ভালোবাসে, কারণ আমি সবসময় মাংসের মধ্যে সেভেন আপ অথবা কোক খেতে পছন্দ করি, যার জন্য বউ আমার যেদিনই মাংস রান্না করবে সেদিনই আমার জন্য একটা কোক বা সেভেন আপ সে নিয়ে আসবে। তো আজকে সে সুন্দর করে ঢেলে দিয়েছে সেভেন আপ, আর আমি মন ভরে বউয়ের হাতে রান্না খাচ্ছি। ইস, হাঁসের মাংসটা এত মজা হয়েছে আর এত ঝাল হয়েছে বলার বাইরে, আর এত সুন্দর একটা মাংস, মানে খাইলে শুধু খাইতেই মন চায়। তারপর আমার বউ বললাম, বউ তুমি শাক দিয়ে খাইও না, তুমি শাক দিয়ে খেলে আমার কষ্ট লাগে, একটু হাঁসের মাংসটা নাও, নয় সুন্দর করে খাও। এরপর আমার কথা সে শুনছে, শোনার পরে সে হাঁসের মাংস রানটা নিছে, রানটা নিয়ে আগে হুঙ্গে লইছে, হুঙ্গে দেখে যে ভালো আছে না খারাপ আছে। বউ আমার পরে বলছে, না খুব মজা আছে। আর একটা কথা কি, যখন আপনি নিজে রান্না করবেন, রান্না করার পরে কিন্তু খাইতে মন চায় না। তো আমার বউ যখন দেখছে আমি শাকটা রেখে দিছি, তারপরে বউ আমার জোর করে শাকের বাটি হাতে ধরাইছে, কয়, আজকে এই শাকটা সবটা খাইবা, নাহলে তোমার কপালে শনি আছে। এই কথা শোনার পরে আমার তো মাথা নষ্ট হয়েছে। আমি বলছি, বউ আমার মাফ করে দাও, এই শাক আমি খাইতাম না, কারণ হাঁসের মাংস খাওয়ার পরে শাক খাওয়ার মতো পেটে আমার এত জায়গা নেই। কে শুনে কার কথা, বউ আমার জোর করে খাওয়াইতেছে, খাইতে খাইতে গলার মধ্যে বাইজ্জা গেছে। পরে বউ দয়া মায়া করে একটু পানি দিছে, পানিটা গেলে পরে একটু বাঁচছি, শান্তি লাগছে। তারপরে সুন্দর করে বাটি রেখেছি, বলছি, বউ আর খাইতাম না, আমি শুয়ে যাই, আমার সহ্য হচ্ছে না, পেটের মধ্যে একটু জায়গা নেই, কারণ এত পরিমাণ মাংস খাইছি আর পারতেছি না। তো এখন ঘুমাই যাই, গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।